Hello friends, welcome our YouTube channel Final Study. তো তোমরা কিন্তু এর আগেই West Bengal পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে যে ডাব্লিউবিপির কনস্টেবলের যে নোটিফিকেশানটা বেরিয়েছিল, আমাদের চ্যানেলে আমরা ভিডিও দিয়েছি, আশা করি তোমরা প্রত্যেকে দেখেছো। 10,000 প্লাস Vacancy কিন্তু সেখানে আছে। তারই সাথে সাথে কিন্তু wbp SI এর Vacancy বেরিয়ে গেছে, এসআই নোটিফিকেশান বেরিয়ে গেছে। আজকের ভিডিওতে এসআই সম্পর্কে সম্পূর্ণ জানবো, কিভাবে এসআই পরীক্ষাটা হয়, কত ধাপে পরীক্ষাটা হবে, তার সাথে সাথে কেমন স্যালারি আছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং A to Z syllabus কী আছে, EXAM PATTERN কী আছে, সব কিছু আজকের ভিডিওতে জানবো। তার আগে বলবো, যারা wbp কনস্টেবলের ভিডিওটা এখনও দেখোনি, যেখানে কিন্তু 10,000 প্লাস Vacancy আছে এবং এবার কিন্তু পরীক্ষা একটাই মাত্র রিটেন পরীক্ষা হবে, তারপরে ইন্টারভিউ, তারপরে তোমার কিন্তু ওই মাঠের কাজটা হবে, মানে তোমার মেজারমেন্টটা হবে, physical measurement, physical efficiency test, তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে। যে পরীক্ষাকে দুটো ধাপে হতো সেই পরীক্ষা কিন্তু এখন একটা ধাপে হবে এবং অনেকটাই কিন্তু কম্প্যাক্ট করে দিয়েছে তোমাদের সিলেবাস এবং তোমাদের চ্যাপ্টারগুলো। তোমরা কিন্তু যে ওই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই কিন্তু আজকের ভিতরে ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? তো আজকে জানাবো তোমাদেরকে এসআই নোটিফিকেশান সম্পর্কে। তো দেখতেই পাচ্ছ প্রথমে লেখা আছে West Bengal Police Recruitment Board এবং নিচে দেখতে পাচ্ছ যে তোমার এখানে পোস্টের নাম এখানে দেওয়া আছে সাব ইন্সপেক্টর পদে কিন্তু তোমাদের কিন্তু আনআর্মড এবং আর্মড ব্যাচ হিসাবে কিন্তু নিয়োগ করা হচ্ছে। সেখানে কিন্তু পে স্কেল বা স্যালারি কি, যে রুল অনুযায়ী স্যালারিটা দেওয়া হতো একই রুল ওয়াইজ কিন্তু স্যালারিটা দেওয়া হবে, ঠিক আছে? এখানে কিন্তু নির্দিষ্ট করে স্যালারির নাম্বারটা কিন্তু উল্লেখ নেই। এবার আসছে নাম্বার অফ Vacancy. সব থেকে বড় কথা যেটা, Vacancy কত। দেখো ছেলেদের মেয়েদের ক্ষেত্রে আলাদা আলাদা করে কিন্তু Vacancy এবং আনআর্মড এবং আর্মড ব্যাচের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা করে Vacancy বলা আছে। নিচের দিকে আমরা আসলে দেখতে পাচ্ছ আনআর্মড ব্যাচের জন্য ছেলেদের জন্য আছে 164টি Vacancy, মেয়েদের জন্য 100টি Vacancy. এটা কি আনআর্মড ব্যাচের জন্য। আর্মড ব্যাচের জন্য কি আছে, ছেলেদের জন্য আছে 200টি এবং ছেলেদের আর্মড ব্যাচ শুধু ছেলেদেরই হয়, ঠিক আছে? আর্মড ব্যাচের জন্য শুধু তোমার 200টি Vacancy আছে। তো টোটাল যে Vacancy, সেই Vacancy কিন্তু গিয়ে দাঁড়াচ্ছে 464 Vacancy, ঠিক আছে? একেবারে খারাপ Vacancy না, তবে হ্যাঁ wbp কনস্টেবলের মতো কিন্তু অত বড় Vacancy বেরোয়নি এবং আশা করা যাচ্ছে এইবার বেরিয়েছে, আর কবে বেরোবে তারও কিন্তু ঠিক নেই। অত বড় Vacancy এবং একটা পরীক্ষা দিয়ে চাকরি পাওয়ার সুযোগ, এটা তোমরা আর কোনো দিন পাবে বা কবে পাবে তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং wbp কনস্টেবলের জন্য কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপটা করবে। এবার আমরা নিচের দিকে বাকি যে নোটিফিকেশানের কথাগুলো বলেছে, গুরুত্বপূর্ণ কথা, সেগুলো দেখে নিই। প্রথমে আসি এলিজিবিলিটি। এলিজিবিলিটি কী কী লাগবে দেখো, প্রথমত তোমার ইন্ডিয়ার একজন বাসিন্দা হতে হবে, দ্বিতীয়ত 20 বছর তোমার বয়স হতে হবে, 20 বছরের নিচে হলে হবে না, 20 থেকে কিন্তু তোমার এখানে কিন্তু বয়সটা ধরা হচ্ছে 30 পর্যন্ত, ঠিক আছে? যেখানে এসসি এসটি ওবিসিরা যেরকম 5 বছর 3 বছর করে ছাড় পাও, সেই ছাড়টা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, 20 বছরটা কোন হিসাবে দেখো, 1/1/2024 অনুযায়ী তোমাদের কিন্তু 20 বছর কমপ্লিট হতে হবে, মানে এই বছরের জানুয়ারি মাসের আগে যাদের 20 বছর কমপ্লিট হয়েছে এবং 30 বছর হয়নি তারা কিন্তু পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। মানে 20 থেকে 30 হচ্ছে এর পরীক্ষার রেঞ্জ। যেখানে কিন্তু wbp কনস্টেবলে কিন্তু 18 থেকে বয়সটা শুরু, সুতরাং 18 বছর যাদের হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই wbp কনস্টেবলের জন্য কিন্তু ফর্ম ফিল আপটা করে নেবে।
ঠিক আছে? এবার এডুকেশনাল কোয়ালিফিকেশানে দেখতে পাচ্ছ ওখানে কী আছে, the applicant must have bachelor's degree in any discipline from recognise university or its equivalent. তোমার কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন কিন্তু তোমার কমপ্লিট করা লাগবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট যাদের হয়নি বা বিএ, বিএসসি, বিকম যাদের করা হয়ে গেছে তারাই কিন্তু শুধুমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে সাথে তোমার 20 বছর বয়স হতে হবে। সুতরাং যাদের এই ক্রাইটেরিয়া এডুকেশনাল কোয়ালিফিকেশান ফুলফিল হয়ে যাচ্ছে তাদের কিন্তু অটোমেটিক্যালি তাদের 20 বছর বয়স হয়ে গেছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। যদিও সিট কম, সেই জন্য কিন্তু এখানে পরীক্ষা সবাই দিতে পারবে না, 18 বছর হলেই পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে, 12 পাস হলেই পরীক্ষা দিতে পারবে না, এর জন্য কিন্তু গ্র্যাজুয়েশন করতে হবে এবং 20 বছর বয়স হতে হবে। সুতরাং পরীক্ষা কিন্তু অনেক ছেলে মেয়ে দেবে তা কিন্তু না, অনেকটা কিন্তু হার এখানে কমে যাচ্ছে এইসব ক্রাইটেরিয়ার জন্য, ঠিক আছে? তারপরে আমরা বাদ বাকিটা দেখে নিচ্ছি। মিনিমাম ফিজিক্যাল মেজারমেন্ট ক্যান্ডিডেটসের ক্ষেত্রে কী বলেছে, ফিজিক্যাল মেজারমেন্টের টেস্টে কী কী নেওয়া হবে। ছেলেদের জন্য দেখো কী বলেছে, আনআর্মড ব্যাচের জন্য প্রথমে বলে নিই, সেখানে কিন্তু বলেছে 167 সেমি হাইট থাকা লাগবে, চেস্ট তোমার থাকা লাগবে 79 সেমি, যেটাকে কিন্তু 5 সেমি পর্যন্ত এক্সটেন্ড করতে হবে, ওয়েট থাকা লাগবে 56 কেজি। এবার আসছে বাদ বাকি যেসব তোমাদের জাতি উপজাতিরা আছে তোমাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ 160 সেমি তোমাদের হাইট, 76 সেমি তোমার চেস্ট, যেটা 5 সেমি পর্যন্ত এক্সটেন্ড করতে হবে, এবং 52 কেজি তোমার কিন্তু ওজন থাকতে হবে। আর্মড ব্যাচের জন্য কি বলেছে, ছেলেদের জন্য দেখো কি বলেছে, 173 সেমি থাকা লাগবে তোমাদের হাইট, 86 সেমি তোমাদের থাকা লাগবে চেস্ট, যেটাকে 5 সেমি পর্যন্ত এক্সটেন্ড করতে হবে, এবং 60 কেজি তোমাদের ওয়েট থাকতে হবে। এবং বাদ বাকি উপজাতিদের ক্ষেত্রে তোমরা এখানে নিজেদের মতো করে দেখে নেবে, ঠিক আছে? এবার যে ফিমেলদের ক্ষেত্রে দেখো শুধুমাত্র আনআর্মড ব্যাচে ফিমেলদের নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু 160 সেমি তোমার থাকা লাগছে কি হাইট থাকা লাগছে এবং 48 কেজি ওজন থাকা লাগছে। এবং বাদ বাকি জাতি উপজাতিদের জন্য এবং শিডিউল ট্রাইবদের জন্য দেখতে পাচ্ছ 155 সেমি হাইট এবং 45 কেজি ওজন থাকলেই হয়ে যাবে। এবার আসছে ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছ এখানে কিন্তু আলাদা আলাদা করে লেখা আছে 162 কিন্তু সেমি হাইট থাকা লাগবে, 51 কেজি ওজন থাকা লাগবে আনআর্মডের জন্য, এবং আর্মডের জন্য 166 সেমি হাইট, 54 কেজি ওজন কিন্তু থাকা লাগবে। তো এগুলো তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এবার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, যেখানে মানে মাঠের ব্যাপারটা থাকে, সেখানে দেখতে পাচ্ছ এখানে বোথ আর্মড এবং আনআর্মড দুটো ব্যাচের জন্যই কিন্তু ছেলেদের জন্য কি বলেছে 800 মিটার 3 মিনিটে তোমাকে কমপ্লিট করতে হবে। ফিমেলদের জন্য কি বলেছে, ফিমেলদের শুধু আনআর্মড ব্যাচ, তাদের জন্য কি বলেছে 400 মিটার কমপ্লিট করতে হবে 2 মিনিটে। ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে কি বলেছে 400 মিটার কমপ্লিট করতে হবে 1 মিনিট 40 সেকেন্ডে, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে তোমরা যদি মাঠ কমপ্লিট করতে পারো তাহলে কিন্তু তোমরা এই ধাপটাও পেরিয়ে গেলে। মেথড অফ রিক্রুটমেন্ট, কয়টি ধাপে মানে রিক্রুটমেন্ট করা হবে বা রিক্রুটমেন্ট প্রসেসটা কীভাবে হবে। প্রথমে কী বলেছে, the post of sub inspector unreserved batch and sub inspector armed batch in West Bengal Police shall be filled up on the basis qualification of preliminary examination, মানে তোমাদের প্রিলি হবে, which act as a screening test, যেখানে কিন্তু তোমাদের স্ক্রিনিং টেস্ট মানে সেই নাম্বারটা কিন্তু তোমাদের কোনো যোগ হবে না, শুধু সেখানে কোয়ালিফাই করলে তোমরা মেইনের জন্য বেসতে পারবে। প্রিলি কোয়ালিফাই করলে মেইনের জন্য এলিজিবল হবে, মেইনের উপরে কিন্তু তোমাদের যে কাট অফটা কিন্তু বেরোবে, ঠিক আছে। তারপরে কি বলেছে, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তারপরে গিয়ে হবে ফাইনাল এক্সাম বা মেন এক্সাম, ঠিক আছে। তো কটা ধাপ তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে তোমাদের প্রিলি দিতে হবে, তারপরে পিএমটি পিটি দিতে হবে তোমাদেরকে, তারপরে কিন্তু তোমাদের হচ্ছে মেন পরীক্ষা, ঠিক আছে। তো চারটি ধাপের শেষে মেন পরীক্ষা, মেন পরীক্ষায় তুমি কোয়ালিফাই করলে তবে তুমি চাকরিটা পেয়ে যাবে। এবার আমরা পরীক্ষার ধাপগুলো একটু ডিটেলসে জেনে নিই। দেখো একটা ভিডিও তোমাকে A to Z সম্পূর্ণ জানানো হচ্ছে, ভিডিওটা স্কিপ করবে না। প্রিলিমিনারি এক্সামের জন্য দেখতে পাচ্ছ 200 নম্বরের তোমার কিন্তু পরীক্ষাটা হবে, যেখানে কিন্তু 200 নাম্বার 200টা কোশ্চেন থাকছে এবং এখানে বলে দিয়েছে যে জেনারেল স্টাডিজ থেকে থাকছে 50, 50 থাকছে লজিক্যাল অ্যানালিসিস থেকে মানে জিআই থেকে, ঠিক আছে। 25 তোমাদের থাকছে কিন্তু রিজনিং থেকে কিন্তু 25 থাকছে। দেখো logical and analytic reasoning having 25 question and 50 mark, 25টা question 50 mark থাকবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। অ্যারিথমেটিক হ্যাভিং 25 কোশ্চেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমাদের 200 নাম্বার কিন্তু কমপ্লিট হচ্ছে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমাদের 200 নাম্বার এবং তোমার দেখো ডিউরেশন পাচ্ছ 90 মিনিট, 90 মিনিটে কিন্তু তোমার ডিউরেশন থাকছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপরে আসছে এমসিকিউ বেসড। দেখো পরীক্ষাটা তোমাদের এমসিকিউ বেসড পরীক্ষাটা হবে এবং ইংরেজি এবং বাংলা, ইংলিশ এবং বেঙ্গলি এই দুটো ল্যাঙ্গুয়েজে কিন্তু তুমি কোশ্চেনটা পাবে। 1/4 নেগেটিভ নাম্বার আছে, মানে 4টে ভুল করলে কিন্তু -1 হবে, 1 নম্বর কিন্তু কাটা যাবে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট সম্পর্কে তো বলেই দিয়েছি, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সম্পর্কেও বলে দিয়েছি। এবার আসছে ফাইনাল কম্বাইন্ড এক্সামিনেশন বা মেন তোমাদের যেটাকে বলা হয়। তো সেক্ষেত্রে দেখো বলে দিয়েছে যে তিনটে কোশ্চেন পেপার থাকবে, paper 1, paper 2, paper 3। Paper 1-এ কী থাকছে? পেপার 1-এ জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক থেকে 100 নম্বর থাকছে, ঠিক আছে। 50 নাম্বার জেনারেল স্টাডিজ থেকে, 25 নম্বর লজিক্যাল অ্যানালিসিস, 25 নম্বর কিন্তু থাকছে অ্যারিথমেটিক থেকে। তার মানে 2 ঘন্টার ডিউরেশন পাচ্ছে, এখানে তোমার 100 নম্বরে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। এরপরে আসে পেপার 2, যেখানে কিন্তু 50 নম্বরে শুধুমাত্র ইংলিশ থাকছে, 1 ঘন্টা তুমি সময় পাবে। 50 নম্বরের ইংলিশ পরীক্ষা, শুধুমাত্র ইংলিশ, 1 ঘন্টা টাইম পাচ্ছ। পেপার 3-তে তুমি বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি যে কোনো একটা ভাষা নিতে পারো, সেই ভাষার উপরে ধরো তুমি বেঙ্গলির উপরে দিলে, তো সেই বেঙ্গলির উপরে কিন্তু 50 নম্বরের 1 ঘন্টার একটা পরীক্ষা হবে। তো এই তিনটে পেপারের মধ্যে কিন্তু তোমার ফাইনাল এক্সামিনেশনটা কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে। তারপরে তোমার পার্সোনালিটি টেস্ট বা তোমার যেটা ইন্টারভিউ বলা হয় সেটা কিন্তু থাকছে 30 নম্বরের, ঠিক আছে। তো এই যে ফাইনাল যে তোমার টেস্টটা বা যেটাকে তোমার মেইন পরীক্ষা বলো এবং এই পার্সোনালিটি টেস্ট, এই দুটো যুক্ত হয়ে কিন্তু তোমার ফাইনাল কাট অফ বের হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। দেখো এরপরে কিন্তু তুমি তোমার পোস্ট নিজের মতো তুমি বেছে নিতে পারো। সিলেবাস দেখো এখানে দিয়ে দিয়েছে, syllabus for examination, paper 1 of final combined কী বলেছে দেখো, preliminary examination and paper 1 of the final combined competitive examination। সেখানে তোমাদের কী থাকছে, general studies question will be set on test the general knowledge of candidates different sphere। তারপর থাকছে লজিক্যাল অ্যানালিসিস এবং থাকছে অ্যারিথমেটিক, সব কিছু কিন্তু বলে দিয়েছে। এর যে কম্প্যাক্ট সিলেবাস এবং সিলেবাসটা তোমরা কীভাবে প্রিপেয়ার করবে তার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা সম্পূর্ণ তোমাকে গাইড করে দেবো, অথবা তুমি কমেন্টে একটু লিখে দাও যে ডিটেলস সিলেবাস, তাহলে কিন্তু তোমাদের জন্য ডিটেলস সিলেবাসকে একদম ভেঙে ভেঙে ডিসকাশন করে কোন চ্যাপ্টার থেকে কতটা কোশ্চেন আসে সব কিছু ভেঙে ভেঙে তোমাদেরকে করে দেবো। তার জন্য কিন্তু কমেন্টে জানাতে হবে, ঠিক আছে। তারপর পেপার 2-র ক্ষেত্রেও বলে দিয়েছে এবং পেপার 3-র ক্ষেত্রেও বলে দিয়েছে। আশা করি এইগুলো তোমরা নিজেরাই দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এই নোটিফিকেশানটা পাওয়ার জন্য কিন্তু ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে, সেখানে কিন্তু এই নোটিফিকেশানটা পেয়ে যাবে। আর যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করোনি তারা কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করবে, কারণ বিভিন্ন সরকারি চাকরির আপডেট সবার আগে সবার প্রথমে কিন্তু আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে জানিয়ে দিই। বিভিন্ন রকম নোটস তোমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করা হয়, বিভিন্ন free classes, free live session তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে নেওয়া হয়, তোমাদের ডাউট কিন্তু হোয়াটসঅ্যাপে ক্লিয়ার করা হয়, ঠিক আছে। সেই জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এই গেল কিছু পদ্ধতি যার মাধ্যমে কিন্তু তুমি এখানে কিন্তু তোমার যে অ্যাপ্লিকেশানটা কিন্তু করতে পারবে, ঠিক আছে। এবার আসছে পিরিয়ড অফ অ্যাপ্লিকেশান। অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে? 9/3/2024, 9 তারিখ থেকে, মার্চের 9 তারিখ থেকে কিন্তু এখানে বলেছে। এখানে একটু তোমাদের হয়তো ভুল দিয়ে দিয়েছে, দেখো, সরি ভুল না, ঠিকই আছে। মার্চের 9 তারিখ থেকে কিন্তু এপ্রিলের 7 তারিখ পর্যন্ত হবে। সরি আমি একটু ভুল ভাবছিলাম, মার্চের 9 তারিখ থেকে এপ্রিলের 7 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেশানটা চলবে। তোমরা চেষ্টা করবে প্রথম দিকেই, ফার্স্ট উইকের দিকে কিন্তু অ্যাপ্লিকেশানটা ফুলফিল করার, ঠিক আছে। তো এই যে টাইম ডিউরেশনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা করতে হবে। অ্যাপ্লিকেশান ফি দেখতে পাচ্ছ 250 টাকা থাকছে অ্যাপ্লিকেশান ফি, প্রসেসিং ফি দেখছে 20 টাকা, টোটাল 270 টাকা সবার জন্য। কিন্তু এসসি এসটি যারা আছো তাদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফি নেই, শুধুমাত্র 20 টাকা করে পেমেন্ট করলে তোমরা কিন্তু এই অ্যাপ্লিকেশানটা কিন্তু করতে পারবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান করার জন্য দেখো বলে দিয়েছে wbprb.wb.gov.in এবং wbpolice.gov.in, এই দুটো ওয়েবসাইট থেকে কিন্তু তুমি তোমার কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবে। অ্যাপ্লিকেশান তুমি তোমার পার্শ্ববর্তী সাইবার ক্যাফে থেকে কিন্তু ইজিলি গিয়ে কিন্তু করে আসতে পারো নির্দিষ্ট সময়সীমার মধ্যে, ঠিক আছে। তো এই ভিডিওতে কিন্তু এই সব টুকিটাকি কথা তোমাদেরকে জানিয়ে দিলাম এবং WBP SI সম্পর্কে ডিটেলসে যতটা তোমাদের জানানো যেত সব কিছু কিন্তু জানিয়ে দিয়েছি। আশা করি তোমাদের এই সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। এবার এডিট উইন্ডোর ব্যাপারে আসে। এডিট উইন্ডোর ক্ষেত্রে দেখো 7 দিনের এডিট উইন্ডো পাবে, যেদিন তোমাদের ফর্ম ফিল আপ শেষ হচ্ছে তার পরবর্তী 7 দিন পাবে, কিন্তু সেই টাইমের ভিতরে তোমাদের ঠিক করতে হবে, তার পরবর্তীতে কিন্তু তুমি ঠিক করতে পারবে না, তোমার অ্যাপ্লিকেশনটা কিন্তু বাতিল হয়ে যাবে। যদি ঠিক করতে হয় এই সময়ের মধ্যে কিন্তু ঠিক করতে হবে।
আজকের ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে জানিয়ে দিয়েছি, ভেঙে ভেঙে তোমাদের কিন্তু আলোচনা করে দিয়েছি। আশা করি আর কোনো বুঝতে অসুবিধা হবে না। যারা এখনও ডাব্লিউবিপির ভিডিওটা দেখোনি তারা কিন্তু ডেসক্রিপশান থেকে আমাদের ভিডিও লিঙ্ক আমি দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু ডাব্লিউবিপির ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? wbp কনস্টেবলের, তো সেখানে কিন্তু 10,000 প্লাস Vacancy আছে এবং একটা পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগটা হবে। আশা করি আজকের ভিডিওটা তোমার ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দেবে। যেসব বন্ধুরা কোয়ালিফিকেশান আছে পরীক্ষা দেবে তাদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।